আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাগল খামারি ভাই ও বোনেরা, সকলকে পারিবারিক খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি দেখাবো ছাগলের কমন একটি সমস্যা, ছাগলের সর্দি কাশি। ছাগলের সর্দি কাশি খুব মারাত্মক সমস্যা না হলেও এটি নিয়ে অবহেলা করা যাবে না, কারণ দীর্ঘদিন ছাগল সর্দি কাশিতে ভুগলে ছাগল কিন্তু মোটা তাজা হতে চায় না এবং অবহেলা করে চিকিৎসা না করলে ছাগলের নিউমোনিয়া হতে পারে, শ্বাসকষ্ট, এমনকি হাঁপানিও হতে পারে। তো কী কী কারণে ছাগলের সর্দি কাশি হয় সেসব কারণ সম্পর্কে একটু বলি। সাধারণত ছাগলের সর্দি কাশি বর্ষার পানিতে ভিজলে কিংবা বৃষ্টির সময় ঠান্ডা লাগলে সর্দি কাশিতে আক্রান্ত ছাগল হতে পারে। এছাড়া শীতকালে দীর্ঘক্ষণ ঠান্ডা বাতাসে থাকলে বা রাতের ছাগলকে যদি শীত লাগে তাহলে ছাগলের সর্দি কাশি হয়। এছাড়া আবহাওয়া বা ঋতু পরিবর্তনের সময়ও ছাগল সর্দি কাশিতে আক্রান্ত হয়। ছাগলকে খুব বেশি পরিমাণ ঠান্ডা পানি পান করালেও ছাগলের সর্দি কাশি হয়। হাট থেকে ছাগল ক্রয় করে আনলে স্থান পরিবর্তন বা পরিবেশের পরিবর্তনের কারণেও সর্দি কাশি হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ তা হলো ছাগলকে মাটিতে কিংবা প্লাস্টার করা মেঝেতে যদি রাখেন তাহলেও ছাগল সর্দি কাশিতে আক্রান্ত হয়, এমনকি এ থেকে পিপিআর পর্যন্ত হয়ে থাকে। এবার আসেন ছাগলের সর্দি কাশির কী কী চিকিৎসা দিবেন। তো এইরকম দুইটা রসুনের কোয়া নেবেন, এরকম থেতলাই নেবেন অথবা আপনারা বেটেও নিতে পারেন, যেভাবে হোক নেবেন, এরকম করে নেবেন। নেওয়ার পরে সরিষার তেলের মধ্যে দিবেন। এরকম এই যে সরিষার তেল দেখতেছেন, এটা এইভাবে একটু দিয়ে নেবেন, নিয়ে সামান্য গরম করবেন। এটা সামান্য গরম করে এভাবে একটু সামান্য গরম করে দুই শিঙের মাঝে মাথায় কয়েক ফোঁটা দিবেন। এটা দিনে একবার দিবেন, সকালে অথবা সন্ধ্যায়। আর একটা সিরাপ আপনাদের খাওয়াতে হবে, সেটা হচ্ছে দেখতেছেন কফ কফনিল সিরাপ। হুম এটা ছাগলের সর্দি কাশির জন্য খুবই একটা ভালো মানের সিরাপ, কফনিল সিরাপ। এটা খাওয়াবেন। তো এটা খাওয়াইলে আসলে সর্দিটা যাবে। অনেক সময় ছাগলের কাশিটা যেতে অনেকটা সময় লাগে, সেজন্য আর দুইটা আপনাদেরকে ওষুধ দিতে হবে। একটা হলো ফেনাডিল, ফেনাডিল ভেট, এইটা একটা, এবং মক্সিলিন ভেট, এটা একটা অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। এই দুইটা গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে এই সিরাপের মধ্যে আপনাদেরকে দিতে হবে, দিয়ে একটু ঝাঁকাই দিতে হবে।
তাহলে দুইটা ট্যাবলেট বা বোলাস, এই যে ফেনাডিল ভেট দেখতেছেন, ফেনাডিল ভেট এইটা এবং মক্সিলিন ভেট, হ্যাঁ এইটা সর্দি কাশির জন্য ফেনাডিল ভেট, আর মক্সিলিন ভেট হচ্ছে অ্যান্টিবায়োটিক, যেন কাশিটা আটকে না যায়। ছাগলের কাশি হয়ে গেলে আসলে একটু এগুলো ব্যবহার করতে হয়, না হলে কিন্তু কাশিটা ঠিকমতো যেতে চায় না। আর যে কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এইটা গুঁড়ো করে তো সিরাপের মধ্যে দিব, দিয়ে ঝাঁকাই নিব। এই এইটা আপনারা সব ধরনের ছাগলকে খাওয়াতে পারবেন সর্দি কাশির হলে। সেটা যদি প্রেগনেন্সি হয় তাও খাওয়াবেন, হ্যাঁ, অর্থাৎ প্রেগনেন্ট ছাগলকে খাওয়ানো যাবে, কারণ আমি যে ছাগলটাকে খাওয়াবো সেটা প্রেগনেন্ট ছাগল, এটা নিঃসন্দেহে খাওয়াবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এটা একটু গুঁড়ো করে নেই, এইভাবে ভিতরে থাকতেই একটু গুঁড়ো করে নেবেন এরকম। এই যে দুটো এরকম গুঁড়ো করে নিচ্ছি ভিতরে থাকতেই, এটা খোলার আগে এরকম করে পিটাই নেবেন। আচ্ছা, এবার বের করে নেই। এই দেখেন অলরেডি কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবারে আমরা আর একটু ইয়ে করে নেই, মিহি করে নেই। তো এই যে মোটামুটি মিহি হয়ে গেছে। এখন এটা আমাদেরকে এটা খুলতে হবে। আচ্ছা, এর মধ্যে আমরা এখন এটা সাবধানে ঢেলে দিব যেন পড়ে যায়, নষ্ট না হয়। যে কোনো ধরনের সর্দি কাশি হোক না কেন এটা দিয়ে অবশ্যই নিরাময় হবে ইনশাল্লাহ, আপনারা খাওয়াবেন। এখন এটা লাগাই দিতে হবে, দিয়ে ঝাঁকি দিতে হবে যেন ঠিকমতো ইয়ে হয়ে যায়। এখন এই যে সিরিজের সাহায্যে এখন খাবার নিয়মটা বলে দেই। সিরিজের সাহায্যে প্রথম দিনে তিনবার খাওয়াবেন, দিনে তিনবার। তাহলে এটা আপনারা দিনে তিনবার প্রথম দিনে খাওয়াবেন দশ মিলি করে, যে সিরিজের সাহায্যে খাওয়াবেন দশ মিলি প্রথম দিনে তিনবার। দ্বিতীয় দিনে আপনারা দুইবার খাওয়াবেন, আর তারপরের দিন একবার করে খাওয়াবেন, সকালে অথবা রাত্রে। খাওয়াইলেই ইনশাল্লাহ আপনার ছাগলটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে সর্দি কাশি থেকে।
তাহলে প্রথম দিনে আপনারা এই সিরাপটা যে ট্যাবলেট দুটো দিয়ে গুঁড়ো করে দিলাম, এটা প্রথম দিনে তিনবার খাওয়াবেন, সকালে, দুপুরে এবং রাত্রে। এই রকম সিরিজের দশ মিলি সিরিজের এক সিরিজ করে খাওয়াবেন, সকালে, দুপুরে এবং রাত্রে। আর পরের দিনে দুইবার খাওয়াবেন, সকালে এবং রাত্রে খাওয়াবেন, সকালে এবং রাতে খাওয়াবেন। আর তারপরে যেটুকু সিরাপ থাকবে পরের দিন থেকে তৃতীয় দিনে একবার করে খাওয়াবেন, তৃতীয় এবং চতুর্থ দিনে। এভাবে পাঁচ দিনের মতো হবে। খাওয়াইলে আপনার ছাগলটা ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আর সর্দি কাশি থাকবে না। আর ছাগলকে সবসময় ঠান্ডা থেকে দূরে রাখবেন, কারণ ঠান্ডা ছাগল কোনোভাবে সহ্য করতে পারে না। ছাগলের ঠান্ডার জন্যই সবচেয়ে প্রাণঘাতী যে রোগ পিপিআর, সেটা কিন্তু হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং প্রশ্ন থাকলে কমেন্ট করুন। আর এই চ্যানেলে শুধুমাত্র গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই ভিডিওগুলো নিয়মিত দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।